জোবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দুই তলা থেকে উপরে ওঠে। তিন তলায় দাঁড়িয়েছিল বর্ষা। তখন বর্ষাকে দেখে জোবায়েদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায়, কিন্তু তখন জোবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও পায়নি। জবি ছাত্রদল নেতা জোবায়েদ হোসেনের হত্যার ঘটনায় এসব চাঞ্চল্যকর তথ্য দেন ডিএমপি লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি। মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশ মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন ডিসি মল্লিক। তিনি বলেন, মেয়েটা অনেক চালু, দুদিকেই সম্পর্ক বজায় রাখে। পুলিশ বলছে, হত্যার জন্য তারা নতুন দুইটা সুইচ গিয়ার কেনেন। ঘটনার সময় এলোপাতাড়ি ছুরি চালান মাহির। তাকে হত্যার জন্য প্রেমিককে বলেন মেয়েটি। এটি তাদের পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। ওসি বলেন, মেয়েটির সঙ্গে মাহিরের 9 বছরের সম্পর্ক ছিল, কিন্তু মাঝে তিনি জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়েন। এ সময় মাহিরকে না বলে দেন এবং জোবায়েদকে পছন্দ করে বলে জানায়। কিছুদিন পরেই তার বয়ফ্রেন্ডকে জানান যে জোবায়েদকে আর তার ভালো লাগে না। তখন তাকে হত্যার পরিকল্পনা করেন দুজন। এর আগে মঙ্গলবার সকালে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম বলেন, এটা বর্ষা ও মাহিরের পরিকল্পিত হত্যা। বর্ষার সঙ্গে মাহিরের 9 বছরের সম্পর্ক ছিল, কিন্তু মাঝে আবার বর্ষা জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়ে। এ সময় বর্ষা মাহিরকে না করে দেয় এবং সে জোবায়েদকে পছন্দ করে বলে জানায়, কিন্তু কিছুদিন পরই তার বয়ফ্রেন্ড মাহিরকে জানায় যে জোবায়েদকে আর ভালো লাগে না। তখন জোবায়েদকে হত্যার পরিকল্পনা করেন বর্ষা ও মাহির। পুলিশের এই কর্মকর্তা আরও বলেন, প্রাথমিকভাবে জোবায়েদকে হত্যার পরিকল্পনা স্বীকার করেনি ছাত্রী। পরবর্তীতে মাহিরও তাকে মুখোমুখি করলে সত্য ঘটনা জানায়। জোবায়েদকে কিভাবে সরিয়ে দেওয়া যায় গত 25 সেপ্টেম্বর থেকেই পরিকল্পনা করেন তারা। জোবায়েদ হোসাইন বিশ্ববিদ্যালয়ের 2019-20 শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। তাকে হত্যার ঘটনায় এ পর্যন্ত ছাত্রীসহ 4 জনকে আটক করা হয়েছে। মামলার শেষ প্রস্তুতি চলছে। সোমবার জোবায়েদকে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। এক বছর ধরে তিনি পুরান ঢাকার আরমানিটোলায় নূর বক্স লেনে রৌশন ভিলা নামের বাসায় ছাত্রীটিকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। রোববার বিকেল 4টা 45 মিনিটের দিকে ছাত্রীর বাসার 3 তলায় ওঠার সময় সিঁড়িতে তিনি খুন হন। নিচতলার সিঁড়ি থেকে 3 তলা পর্যন্ত রক্ত ছড়িয়েছিল।